Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, জয় বজরংবলী। এখন খুবই টেনশনের মধ্যে আছি, বিশ্বাস করো, বুঝতেই পারছো বাবানের পরীক্ষা চলছে, যার জন্য ব্লগগুলো মনে হয় ছোটো হচ্ছে। মানে আজকে আমি যে ব্লগটা দেবো, গতকালের ব্লগটাও মনে হয় আমার ছোটো হয়ে গেছে। তো কি বলবো, আজকে আছে বেঙ্গলি পরীক্ষা, বাংলা যে কেমন দেবে কি জানি, কি যে কোশ্চেন আসবে কি আসবে এই নিয়ে খুব চিন্তা জানো। তার মধ্যে আমার কালকে রাত্রে ঘুম হয়নি জামা কাপড়ের জন্য। কালকের আমার সব জামা কাপড়গুলো বৃষ্টিতে ভিজে গেছে। তারপরে আমার শুধু রাত থেকে মনে হচ্ছে কখন হচ্ছে আমি উঠবো, দিয়ে আজকে উঠেছি কটা, 5:40-এ উঠে পড়েছি জানো আজকে। দিয়ে দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরায়। দেখো মেলা শুরু হয়েছে জামা কাপড়ের, এই এত জামা কাপড়, এইখানটাতেও দেখতে পাচ্ছ না গাড়ির জন্য, কিন্তু এখানে প্রত্যেকটা সব মেলা। এখানে জামা কাপড় বলো, হ্যাঁ এই তিনটে তার পুরো ভর্তি, কম জামা কাপড় আমার ভালোই লাগছে না। আবার টিপটিপানি বৃষ্টি শুরু হয়েছিল আবার, তারপর এখন যা হচ্ছে হাওয়াটা অন্তত দে, রোদটা না উঠুক, তাহলে আমার জামাগুলো অন্তত শুকিয়ে যাক। বাবানের ড্রেস আছে বিশেষ করে সব থেকে বড় কথা। ছি, কালকে অর্ধেক শুকনো জামাগুলো আমার সব ভিজে গেলো, কী যে আফসোস হচ্ছে মাঝে দেয়ালে মাথা ঠুকিয়ে আমি কি বলবো। যাই হোক চলো মর্নিং ড্রিঙ্কসটা খাই, এখনও ড্রিঙ্কস খাইনি আমি। বাবানের ভাত বসিয়েছি, ভাত হোক আর কি টিফিন কি দিচ্ছি না দিচ্ছি চলো পরে দেখাচ্ছি। বাবানের নতুন টিফিন বক্সটা মানে তোমাদের সাথে শেয়ার করে নিয়ে দেখো এটা কিনেছে বাবান, এটাতে অনেকটা বড় স্পেস আছে, মানে আগেরটার থেকে এটা অনেকটা বড় স্পেস। দেখো এইটা কেন প্লাস্টিক দিল, হ্যাঁ আমি এটা বুঝতে পারছি না। এইটা তো স্টিল ঠিক আছে ভালো কথা, এই দেখো এটা দিয়ে দিয়েছে প্লাস্টিক, কি ভালো লাগে। এটা অনেকটা বড়, ক্যামেরায় দেখে অতটা লাগছে না, কিন্তু এটা বেশ বড়। দেখো এই দেখো পুরো এক হাত আমার বড় একদম, আর এই দিকটা তো অনেকটাই বড়। এটা ভালো হয়েছে, ও বিশেষ করে ভাত টাত খাওয়া খুব ভালো হবে এটা। তো চলো এখনো জলটা ঝরেনি, উল্টে রাখি, চলো তাহলে পরে আসি। দেখো বাবানের ব্রেকফাস্ট আজকে দিয়েছি আম, আমটা খুবই টেস্টি বল বাবান। আর দিয়েছি এই যে এখানে আছে ভাত, এখানে আছে ভেজ ডাল, আর তার সাথে দেখে নাও এই পাঁপড় ভাজা। চলো বাবান খেয়ে নাও। বাবান টেনশন হচ্ছে? আর টেনশনের গুলি মারা টেনশন। বন্ধুরা এখন হচ্ছে এই যে আমরা সব স্কুল টুল দিয়ে আজকে আবার সবার সাথে দেখা হয়েছে, এসছি আমরা হচ্ছে মিতালি বৌদির বাড়িতে।
এই যে বৌদির বাড়িতে আসছি। হ্যাঁ,
মিতালি বৌদির বাড়িতে কাঁঠালটা দেখা একবার, কাঁঠাল দেখো, এই সাইজটা দেখো একবার।
এই যে কাঁঠাল,
আর এটা নিব, এটা নিব আমি
বাচ্চা বড়।
এটা নেবে অনামিকা, দেখা মুখটা দেখা, এই অনামিকার মুখটা
আমি আমি নিব, আমি আমি নিব।
এই যে অনামিকা।
দেখা।
আর আমি কোনটা নিব দেখা?
তুই এটা না, এটা সুন্দর, এটাও সুন্দর।
চুজ করো।
আচ্ছা,
সুন্দর আবার।
কাঁঠালে কাঁঠাল।
চলো আমি ছোট মানুষ এই জন্য ছোটখাটো নিয়েছি, আমার মেম্বার কম তাই জন্য ছোট। চলো বাহুবলী, জয় বাহুবলী, অমরেন্দ্র বাহুবলী।
চলো গেট খুলো ভাই।
মহেন্দ্র বাহুবলী।
ও বাবা, ওর বাহুবলী দেখ আর ওর বাহুবলী দেখ।
হাত ব্যথা হয়ে যাবে।
চলো
Thank you, thank you.
Thank you বৌদি।
হ্যাঁ, welcome. বৌদি আমাকে
এত ভালো বেসেছে বৌদি অনামিকাকে।
ওর ছেলেকে।
ও ছেলেকে, ও আচ্ছা ছেলেকে ভালোবেসেছে।
দেখো সাইড দিয়ে যাও না, মিডিল দিয়ে যাও।
এই দেখিস আবার।
তো খিদা পেয়ে গেছে।
আমি কিন্তু আর খাওয়া যাবে না তো, শক্ত শক্ত আছে। তোরটা কি নরম অনামিকা?
না, সব।
আরে অনামিকা এমন কাঁঠাল নিয়েছে গেটও খুলতে পারছে না বেচারা।
ঢুক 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 ঢুক।
সাইজ সত্যি বাবা রে, ভালো সাইজ। দেখো বেডটা পুরো ক্লিন করে নিয়েছি। আজকে রান্নার সেরকম কোনো তোড়জোড় নেই, আজকে তো নিরামিষ। নিরামিষ হলেও আজকে রান্না সেরকম কোনো জুতপাত নেই। কী যে খাবো আমি সেটাই ভাবছি, কারণ আজকে আমি রান্না করছি কি বলি, ভেজ ডাল দেখেছো, ভাত, আর দেখি দুটো পাঁপড় ভাজবো, আর করেছি ভেন্ডি সেদ্ধ, আর হচ্ছে এই সমস্ত কিছু দিয়ে একটা সবজি, মানে ডাঁটা, গাজর, বেগুন, আলু, আর কি দিয়েছি, কুমড়ো না, ও ঝিঙে দিয়েছি কি দিইনি মনে হয় না, দিয়েছি ভুলে গেছি, অনেক সকালে কেটেছিলাম ভুলে গেছি। এই কয়টাই সবজি ছিল, তো এই সবজি দিয়ে সবজি বানিয়েছি, আর ডাল, আর এই তো পাঁপড় ভাজবো দুটো, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। এবার কথাটা হচ্ছে এবার আমি কি দিয়ে খাবো, এই দিয়ে তো আমি খেতে পারবো না, আমার ভালো লাগে না ওগুলা খেতে, শুধু ওই ডাঁটাটা খাবো, ডাঁটাটা ভালো লাগে, আর কী দিয়ে যে খাই ওটাই দেখি। চলো চলো অনেকক্ষণ পরই আসলাম, গেছিলাম একটু দোকানে বান্ধবীর, তো কী কী নিয়ে আসলাম দেখাই। আমার কর্নফ্লেক্স শেষ হয়ে গেছিলো, আজকে সকালে ব্রেকফাস্ট করতে পারিনি জানো, এইটুকু হচ্ছে ওটস আর দুধ খেয়েছি মাত্র, খুবই খিদে পেয়েছে আমার। আর এনেছি সুইট কর্ন, আর এনেছি বাবানের চিজ, এখানে রিঙ্কুদি একটু কাঁঠাল দিয়েছে। আর এই ফিনাইলটা আজকে ফার্স্ট নিয়ে আসলাম, দেখি এটা হচ্ছে পুরো একদম এই যে জুঁই ফুলের গন্ধ, দেখা যাক আমার ঘর থেকে কতটা জুঁই ফুলের গন্ধ বেরোয়। ব্রেকফাস্ট করবো, আমার যা খিদে পেয়েছে না, মানে কি বলবো, এখন খেয়ে অভ্যাস হয়ে গিয়ে মানে এত খিদে পাচ্ছে কি বলবো, মানে টাইমটা যেই পেরিয়ে গেছে। আর একটুখানি দুধ, এই কটা ওটস তাও বরকে খাইয়ে দিয়েছি 4 চামচ, আমি নিজে 2 চামচ খেয়েছি, কারণ জানি হচ্ছে আমি ব্রেকফাস্ট করবো, কর্নফ্লেক্স নিয়ে আসবো দিয়ে। আর আজকে তো মঙ্গলবার না, কিছু করতেও পারবো না, ডিম টিম না তো ওটস অমলেট করে কখন খেয়ে নিতাম, কিছু তো খেতেও পারবো না, ওর জন্য হচ্ছে নিয়ে আসলাম। এবার চলো খাই, হ্যাঁ পরে কথা বলবো। চলো দুধটা হালকা গরম করলাম, করে নিয়ে আসলাম। হ্যাঁ কি করে গেছে ঘরটা আমার, যতই আমি ঘর পরিষ্কার করি, এই আমার বর একটা নোংরা আর আমার মেয়ে আর একটা নোংরা, মানে দুজনেই একদম কি বলবো নোংরা নোংরা। চলো এই যে ব্রেকফাস্ট খেয়ে নি, একটু ফোনটা কাটি, দীপাদি আসুক। আজকে আমি হচ্ছে স্নান ধান, আজকে আমি ঘরটার ঝাড় দিইনি, দীপাদি এসেই করবে আজকে। তো এই স্নান পুজো করে আসলাম, খাইনি এখনো, এখন 2টো বাজতে এখনো 5 মিনিট বাকি আছে। আর কি যেন বলতে গেলাম, ও আজকে দীপাদি প্রচুর শিউলি ফুল এনেছিল, সিংহাসন পুরো ভরে গেছে আমার ফুলে, প্রচুর শিউলি ফুল ছিল। দাদা খুব ভালো করে পুজো টুজো দিলাম, দিয়ে একটু শুলাম। 2টো 5 বাজুক, তারপর উঠবো, উঠে লাঞ্চ করে নেবো। আজকে আমি লাঞ্চে কি খাবো জানো? তোমাদের তো রান্না আজকে দেখিয়েছিলাম, দেখাইনি, মুখে বলে দিচ্ছি নিরামিষ কি দেখাবো বলো। আজকে আমি রান্না করেছি ভেন্ডি সেদ্ধ, ভেজ ডাল ওইটা ছিল যেটা, আর হচ্ছে ওই ডাটা দিয়ে একটা হচ্ছে সবজি, পাঁচমেশালি, সব কিছু বলেছিলাম না। তারপরে জানো আবার কি করেছি, সয়াবিন আনতে গেছিলাম, সয়াবিন কারি করেছি। আর আমি আজকে ভাত খাবো না, আমি আজকে ডালিয়া খাবো, মানে ডালিয়া করে রেখেছি। সয়াবিন নেবো আর একটুখানি সবজি নেবো, দিয়ে ডালিয়া দিয়ে খেয়ে নেবো। দাঁড়াও, মশা বসেছে হাতে আমার, হাতে মশা বসেছিল। এই হচ্ছে আজকে লাঞ্চ আমার। আজকে অনেকগুলো কাঁঠাল খাওয়া হয়ে গেছে। রিঙ্কুদি, ওই যে দেখালাম না, রিঙ্কুদি কাঁঠাল দিয়েছে, অনেকগুলো কাঁঠাল খেয়ে নিয়েছি, প্রায় 7-8টার বেশি মনে হয় কাঁঠাল খেয়ে নিয়েছি। ওয়েট বাড়ার জন্য রেডি আমি, এই জন্য ভাত খাবো না, ডালিয়া খাবো। চলো একটু রেস্ট করি, মোবাইলটা ঘাঁটি, তারপরে তাহলে পরে দেখা করবো। এই দেখো আমার ডালিয়া, ডালিয়া জল শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। এইটুকু ভাত নিয়েছি, এটা দিয়ে আমি সবজিটা খাবো। আর এই যে আমার সয়াবিন কারি। চলো এই হচ্ছে লাঞ্চের মেনু, চলো খেয়ে নিই। তো এই খাওয়া দাওয়া করে আসলাম, মানে জোর করে কেন যে খেলাম এটা ডালিয়াটা ভালো লাগছিল না খেতে, আসলে কিছু ফোড়ন টোড়ন দিইনি না, কেমন জানি একটা লাগছিল, ভালো লাগছিল না, তাও খেলাম। পেটটা কেমন হাই ঢাই হাই ঢাই করছে। চলো একটু রেস্ট নিই, পরে দেখা করবো। ওই যে বাবান আসছে, বাবান আসছে। দেখো এখন বাজছে কটা? 4:40। যাচ্ছি, বাবানের ক্লাস আছে আজকে, ক্লাসে যাচ্ছি। পরীক্ষা কি দিয়েছে কি বলবো, কিছু বলার নাই, পরে বলবো। হ্যাঁ, কি করে কি দিয়েছে না দিয়েছে পরে বলবো। ও বড়ি দেখছে তা কি হয়েছে, চলো ক্লাসটা করে নি।
ধরো ধরো।
এতটুকু। হ্যাঁ, পরের দিকে আমি এটা শেখাবো না, তারপরে আবার এখান থেকে হবে। এখানে আবার আজ রণরঙ্গিনী জগৎ মাতারে দেখ।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই যে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো, এই জাস্ট কমপ্লিট হলো সন্ধ্যা দেওয়া। তো সন্ধ্যা টন্ধ্যা দিয়ে উঠলাম। এখন হচ্ছে এই যে পাহাড়, পাহাড় এখন কতটুকু কি গোছাতে পারি ওইটাই হচ্ছে কথা। আমার মাথায় এখন পাহাড় ঘুরছে। মেয়ের এক্সাম বলি এবার, বাংলা এক্সাম এত সোজা কোশ্চেন হয়েছে, আমার মেয়ে 5 নাম্বার ছেড়ে দিয়ে চলে এসেছে। মানে মানে শব্দার্থ আর বিপরীত শব্দ আর একটা কোশ্চেন। বলছে ম্যাম হচ্ছে তাড়াতাড়ি করছে, খাতা জমা দাও, খাতা জমা দাও, এই জন্য আমি ম্যামকে খাতা দিয়ে দিয়েছি, আমি লিখতে ভুলেই গেছি, বাড়িতে এসে মনে পড়ছে যে আমি লিখিনি। তারপরে এবার বলো তাহলে কি করা উচিত, তাহলে কেমন রাগটা ধরে, তাহলে কেমন রাগ ধরে বলো, মারবো না বকবো আমি বুঝতে পারছি না কিছু, কি বলবো। মাথাটা আমার প্রচণ্ড গরম হয়ে আছে জানো, আমার একটুও ভালো লাগছে না, কি যে বলবো কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। ও গেল এখন একটু দোকানে, কি চিপসও না লটি চকোপাই আনতে গেল, খাবে মনে হয়। চলো আমি এখন এই পাহাড়টার গুছাই, তারপরে এই যে মেয়েকে নিয়ে পড়াতে বসি আগে, তারপরে পাহাড় গুছাবো, বুঝলে। আমার মাথা ব্যথা ঠিক নাই এখন, ওই যে বলেছে লেখে নিয়ে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো বিশ্বাস করো। তারপরে তো যাই হোক খাওয়া দাওয়া করে ওকে হচ্ছে ইয়েতে গেছিলাম, ক্লাসে গেলাম। ক্লাসে গিয়ে কি নিয়ে আসলে দেখি, ও দেখায় দেখি কি নিয়ে আসলে। বাবান এক্সাম কেমন হয়েছে বাবান? দেখছো চলে গেল, জানে বললেই হচ্ছে খাবে। তো চলো, ওর ক্লাস ছিল, ক্লাস থেকে আর এসে শুয়েই ছিলাম, তারপরে উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, জামা কাপড় তুললাম। চলো এবার এগুলো গোছাবো। বলছি এক্সাম কেমন হয়েছে তোর? চলো পরে আসি রাত্রে রান্না বলতে। তোমাদের সাথে আজকে তো রান্নার লুক শেয়ারও করিনি, কিছুই না, নিরামিষে আজকে রান্নার কোনো তোড়জোড় ছিল না। রুটি আজকে আমি দিনের বেলাতেই করে রেখেছি, জানি রাত্রে পনির করতেই হবে, এই জন্য রুটিটা করে রেখেছিলাম। তো চলো এখন শুধু পনিরটা বানাবো, পনিরটা আনেনি, পনিরটা নিয়ে আসুক, তারপর পনিরটা বানাবো, ব্যাস। বাবানকে আজকে শুধু পড়াতে হবে, কাল EVS পরীক্ষা আছে। চলো পরে আসবো।
কি ভারী ব্যাগ।
ব্যাগ তো ভারী হবেই, কাল কি আছে চলো বার করো। চলো
এগুলো এক এক জায়গা করে জমা রাখছো তো?
ম্যাথটা কোথায়?
তুমি তো রাখছো
ও ম্যাথটা মানে ম্যাথ কপির ভিতরে। কি সোজা কোশ্চেন, আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে এইটা, এইটা ছেড়ে দিয়ে চলে এসছে, আর এই কোশ্চেনটা ভুল লিখে চলে এসছে।
তা ওখানে কিন্তু মার্কস কাটবে না ওখানে, কারণ ওখানে তিনটে দেওয়া আছে।
এখানে আছে 1 নাম্বার। ও তুই 4টে লিখে এসছিস। বাকযন্ত্র ইয়েগুলো, যন্ত্রগুলোর নামগুলো ঠিকঠাক লিখেছিস তো?
হ্যাঁ,
তালু, মূর্ধা, তারপর ওষ্ঠ।
আমি অষ্ট দিই। হ্যাঁ, আমি অষ্ট দিয়েছি।
জীব, নাসিকা।
নাসিকা।
চলো এখন ইভিএস নিয়ে বসলাম, কাল ইভিএস এক্সাম আছে। চলো চলো দেখি দেখি পড়াই একটুখানি, স্যার চলে আসবে, 8টায় আসবে স্যার। চলো তার আগে পড়িয়ে নিই একটু। ব্রেক টাইম চলছে এখন না, দিয়ে এখন হচ্ছে ইয়ে কি আরও পিছন দিকে হতে হবে।
ও আরে আমার পায়ের এই যে
বাবানের এখন ব্রেক টাইম চলছে।
আমার পায়ের এই দুটো জায়গায় কি আর দেখো না, আমার পায়ের দুটো জায়গায় এখানে হচ্ছে ব্যথা, এই জন্য আমি এখন যোগা করছি, এটা ব্যথা কমাতে।
হ্যাঁ স্যার আসবে 8টার সময়।
আচ্ছা দেখবে আমি দেয়ালের নিচে উল্টে উল্টে হচ্ছে নিচে নামি, মা দেখাবো চক্রাসন।
ওটা কি ব্যায়াম জানো, কি নামটা বল? চল
আরে যদি দেখো তোমরা, আরে দাঁড়াও না, যদি তোমরা চক্রাসন করতে যাও পুরো বেন্ড হয়ে, আমি তো পারি না, এই জন্য আমি বেন্ড হওয়ার জন্য স্টেপ 1 দেখাচ্ছি।
জল তাড়াতাড়ি কর দেখি।
স্টেপ 1 শুধু এরকম করতে হবে, এরকম। আর স্টেপ 2 করতে হবে কি পোজ বলো তো? এটাকে বলে কোবরা পোজ।
King cobra.
আবার 3, এই দেয়ালটা হলো সোজা দাঁড়াবে।
এটা তো আমি শিখিয়ে দিয়েছি গাইজ।
আরে পারবো পারবো পারবো, এক্ষুনি দেখাচ্ছি। আরে একদিন আমি করেছিলাম তো, এই জন্য একটু কেমন লাগছে, ওই জন্য নিচে পুরো হুস করে পড়বো। হবে না আমার।
এর আগের দিন করলি যে,
আরে আগের দিন তো 5 বার করলাম, আজকে কেন জানি না।
তাহলে আজকে হবে না কেন?
আবার দেখতে করে সোজা দাঁড়ালাম।
আর একটু সামনে দিয়ে এগিয়ে আসতে হবে। এখন পনির রান্না করবো। পনির আনতে যাবে নাকি কি আনি, নাহলে পরে সয়াবিন কারি করে দেবো। সয়াবিন কারি হয়ে যাবে, soybean curry, soybean curry, soybean curry. তো আর করতে হবে না, ফট চলো। দেখো এখানে করছি এখন আলু ভাজা, পনির হয়ে গেছে, তারপর আলু ভাজা করছি। সব মুছে চকাচক তকাতক। চলো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আমি নাইটিংস নিয়ে চলে এসেছি। এখন এই যে বই খাতা সব নিয়ে এসেছি, এই যে বাবানকে এখন রিভাইজ করাই, পড়াই। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো tata, bye bye, good night.